মানিকগঞ্জে বর্ণাঢ্য আয়োজনে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে দলীয় জাতীয় পতাকা উত্তোলন এবং পায়রা উড়িয়ে দিবসটির শুভ সূচনা করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য মানিকগঞ্জ জেলা বিএনপি সভাপতি আফরোজা খান রীতা, জেলা বিএনপি সাধারণ সম্পাদক এস এ জিন্নাহ কবির, জেলা ছাত্রদলের সভাপতি আব্দুল খালেক শুভ ও সাধারণ সম্পাদক সিরাজুর রহমান খান সজীব। এরপর সেখান থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে মাঠে আয়োজিত সমাবেশে বক্তব্য দেন ছাত্রদলের বর্তমান ও সাবেক নেতারা ছাড়াও বিএনপি ও অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের শীর্ষ নেতারা। আলোচনা সভা শেষে স্বৈরাচার বিরোধী আন্দোলনে কারাবরণকারী ও নির্যাতনের শিকার সাবেক ও বর্তমান ছাত্র নেতাদের সংবর্ধনা দেওয়া হয়। এছাড়াও দিনব্যাপী স্বেচ্ছা রক্তদান, ব্লাড গ্রুপ টেস্ট, ডায়াবেটিক্স পরীক্ষা কার্যক্রম পরিচালিত হয়।